নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দেশি মুরগি পালন বাংলা ইউটিউব চ্যানেল, ওয়েস্ট বেঙ্গল পশ্চিম মেদিনীপুর থেকে আমি আপনাদের বন্ধু রিজাউর মণ্ডল। আজকের বিষয় মুরগির খাদ্য ও পুষ্টি সম্বন্ধে। আপনারা চ্যানেল সাবস্ক্রাইব না করেও বেশিরভাগ লোক ভিডিও দেখেন, কিন্তু দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করবেন এবং আপনার সঙ্গে আমাদের যোগাযোগ স্থাপনের জন্য আপনি কমেন্ট করতে পারেন। কোনো জানার থাকলে কমেন্টে জানাবেন, আমরা যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব না করে ভিডিও দেখলে আমাদেরকেও ভালো লাগে না। চলুন মূল বিষয়ে আলোচনা শুরু করা যাক। মুরগির খাদ্য ও তাকে খাওয়ানো বিভিন্ন উদ্ভিদ বস্তুকে যথা শাক ও সবজি, ধান, গম, ভুট্টা, ঘাস ইত্যাদি যেমন মাংস এবং ডিমে পরিণত করতে পারে, একমাত্র মুরগি ছাড়া এমন অসাধারণ ক্ষমতা আর কোনো প্রাণীর নেই বললেই চলে। সেই কারণে পাশ্চাত্য দেশে মুরগিকে মাংস এবং ডিম উৎপাদনের কারখানা বা ফ্যাক্টরি বলা হয়। গবাদি পশুসহ ছাগল, ভেড়া, খরগোশ ইত্যাদি ঘাস পাতা খেয়ে সেগুলো হজম করে খুব সহজেই মাংস এবং দুধে পরিণত করতে পারে। কিন্তু মুরগির সঙ্গে তুলনা করলে দেখা যাবে গবাদি পশুদের জন্য পর্যাপ্ত পরিমাণে ফোডার, শুকনো উদ্ভিদজাত খাদ্যের প্রয়োজন হয়। অপরদিকে মুরগিরা ফার্ম এবং বাড়িতে পরিত্যক্ত বা ফেলে দেওয়া এমন অনেক জিনিস খায় যার জন্য সামান্যতম অর্থ খরচের প্রয়োজন হয় না। তাছাড়া মুরগিদের খাদ্যের চাহিদাও যথেষ্ট কম। সেই কারণে অন্যান্য পশুর মাধ্যমে দুধ ও মাংসের চাহিদা মেটাতে যে খরচ হয় তার থেকে মুরগিদের মাংসে পেতে যথেষ্ট কম খরচ করতে হয়। এই ব্যাপারে আরও একটা সুবিধে হলো, অন্যান্য পশুদের পালন করে তাদের কাছ থেকে দুধ বা মাংস পেতে হলে দীর্ঘদিন ধরে অপেক্ষা করতে হয়, কিন্তু মুরগির ক্ষেত্রে ব্রয়লার বা দেশি খুব অল্প সময়ের মধ্যেই আপনি মাংস বা ডিম পেতে পারেন। একটি কারখানা থেকে পূর্ণ মাত্রায় উৎপাদন পেতে হলে কয়েকটা বিষয়ের উপর নজর রাখতে হবে, যেমন উন্নত মানের মেশিন, দক্ষ শ্রমিক, উপযুক্ত পরিচালন ব্যবস্থা। এক্ষেত্রেও কয়েকটা বিষয়ের উপর নজর দিলে পূর্ণ উৎপাদন পাওয়া সম্ভব। মুরগি পালনের ক্ষেত্রে বিষয়গুলো হচ্ছে মুরগির প্রকার বা শ্রেণী, মুরগির স্বাস্থ্য রক্ষায় পুষ্টিকর খাদ্য, পরিমাণ মতো প্রয়োজনীয় খাদ্য এবং উপযুক্ত রক্ষণাবেক্ষণ। যে বিষয়গুলো সম্পর্কে উল্লেখ করা হলো তাদের মধ্যে খাদ্য হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, কারণ পর্যাপ্ত পরিমাণে পুষ্টিকর খাদ্য ওদের খেতে না দিলে ভালো জাতের বা ভালো শ্রেণীর বাচ্চা পালন করেও আপনি সঠিক সময় সঠিক ওজন পাবেন না। কেবল কম নয়, উৎকৃষ্ট শ্রেণীর মাংসও পাওয়া যায় না। খাদ্যের মধ্যে পুষ্টিকর উপাদানকে মোট ছয়টা শ্রেণীতে ভাগ করা হয়ে থাকে।
উপাদান শ্রেণীগুলো হচ্ছে জল, আমিষ অথবা প্রোটিন জাতীয় উপাদান, শর্করা অথবা কার্বোহাইড্রেট জাতীয় উপাদান, স্নেহ অথবা ফ্যাট চর্বি জাতীয় উপাদান, বিভিন্ন শ্রেণীর ভিটামিন এবং খনিজ পদার্থ। এইসব উপাদানগুলো একদিকে যেমন মাংসের উদ্দেশ্যে পালিত মুরগির ক্ষেত্রে উপযোগী, তেমনি যাদের ডিমের জন্য পালন করা হচ্ছে তাদেরও প্রয়োজন হবে। জল, জীবদেহের মোট ওজনের তিন ভাগের দুভাগ হচ্ছে জল। সেই কারণে প্রাণীসহ উদ্ভিদ জীবের জীবে জীবনে জলের প্রয়োজনটা খুব বেশি। দেখা গেছে প্রাণীরা আশি দিনেরও বেশি বিনা খাদ্যে বেঁচে থাকতে পারে, কিন্তু জল ছাড়া তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের বেশি বাঁচতে পারে না। সেই কারণে জীবজগতে প্রাণ ধরনের জন্যে অপরিহার্য এই জলকে খাদ্যদ্রব্যের মধ্যে একটা উপাদান প্রধান হিসেবে ধরা হয়ে থাকে। শরীরের ক্ষয় পূরণ, দেহের গঠন বৃদ্ধি সহ পুষ্টি সাধনের জন্য জলের একান্ত প্রয়োজন হয়ে প্রয়োজন রয়েছে। যা কিছু খাদ্যদ্রব্য পাওয়া যাচ্ছে বা খাচ্ছে সেগুলো পরিপাক করতে, রক্ত সর সংবহন প্রণালীকে অব্যাহত রাখার ক্ষেত্রে এবং দেহের যাবতীয় দূষিত পদার্থ বাইরে বের করে দিতে জলের সহায়তা কেউ অস্বীকার করতে পারবে না। বাচ্চা মুরগিদের শরীরে শতকরা পঁচাশি ভাগই জল রয়েছে। তবে মুরগিদের বয়স বাড়তে শুরু করলে ওদের দেহের জলের পরিমাণটা কমতে থাকে। এটি একটি পূর্ণ বয়স্ক মুরগির যখন তার বয়সটা পঁয়তাল্লিশ সপ্তাহ হয় ডিমের জন্য পালিত, তখন শরীরের জলের পরিমাণ থাকে শতকরা পঞ্চান্ন ভাগ। ডিমের মধ্যে জলের অংশ শতকরা পঁয়ষট্টি ভাগ থাকে। সাধারণতভাবে দেখা গেছে ব্রয়লার বা দেশি মুরগির দেহের বৃদ্ধির সময় প্রতি গ্রাম খাদ্যের সঙ্গে জল পান করে দুই থেকে দুই দশমিক পাঁচ গ্রাম। অপরদিকে ডিম পাড়া মুরগির বাচ্চারা খাদ্য সংগ্রহের সময় এক গ্রাম খাদ্যের সঙ্গে জল পান করে থাকে এক দশমিক পাঁচ গ্রাম থেকে দুই গ্রাম। এর কারণটা হলো মুরগির খাদ্যের সঙ্গে শতকরা দশ ভাগের বেশি জলীয় পদার্থ কোনো সময় থাকে না, সেই কারণে ওদের খাদ্যদ্রব্য হজম করবার জন্য জল পান করাটা বেশি প্রয়োজন। কাজেই স্বাস্থ্য রক্ষার জন্য সবসময়ই ওদের বিশুদ্ধ জল সরবরাহ করা উচিত। আমিষ অথবা প্রোটিন জাতীয় উপাদান। প্রাণী জাতীয় খাদ্যের প্রয়োজন হয় প্রাণীদের দেহের বৃদ্ধি সাধন, শরীরের স্বাভাবিক বৃদ্ধি এবং ক্ষয়পূরণের জন্য। যেই সমস্ত খাদ্যের মধ্যে প্রোটিন জাতীয় উপাদান পাওয়া যায় তাদের মধ্যে উল্লেখযোগ্য হলো মাংস, মাছ, ছানা, ডিমের সাদা অংশ অথবা অ্যালবুমেন, তৈল বীজের শাঁস ও খোসা এবং বিভিন্ন শ্রেণীর ডাল ইত্যাদি। প্রাণীদের দেহে যে মাংস রয়েছে তার প্রধান উপাদান হচ্ছে প্রোটিন। কাজেই শরীরে পেশি গঠন এবং অধিকাংশ ক্ষয়পূরণের জন্য সারাদিনে প্রোটিন সমৃদ্ধ খাদ্যের প্রয়োজন হয়। শিশুদের ক্ষেত্রে দেহের বৃদ্ধির সময় প্রোটিন সমৃদ্ধ খাদ্য গঠনের ক্ষেত্রে প্রধান উপাদান হিসেবে কাজ করে। সেই কারণে ছোটদের সারাদিনে খাদ্যে কম করে প্রায় কুড়ি ভাগ প্রোটিন সমৃদ্ধ খাদ্য থাকাটা একান্ত প্রয়োজন। প্রোটিন গঠিত হয় অর্থাৎ এর মৌলিক উপাদানগুলো হচ্ছে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন এবং নাইট্রোজেন। কিছু ক্ষেত্রে প্রোটিনের মধ্যে ফসফরাস এবং সালফারও থাকে। তবে প্রোটিনের প্রধান উৎস হচ্ছে অ্যামাইনো অ্যাসিড। সাগরের একক যেমন এক একটি ফোঁটা বা বিন্দু জল, মালার একক এক একটি ফুল, সেই রকম প্রোটিনের একক অ্যামাইনো অ্যাসিড। আরও সহজ করে বলতে পারা যায়, অ্যামাইনো অ্যাসিডের সাহায্যে প্রোটিন গঠিত হয়। খাদ্যদ্রব্য গ্রহণের পর পাকস্থলী এবং অন্ত্রের মধ্যে এনজাইম অর্থাৎ জারক রসের সাহায্যে জীর্ণ হয়ে প্রোটিন খাদ্য অ্যামাইনো অ্যাসিডে পরিণত হবার পর দেহ গঠনের কাজে লাগে। প্রোটিন আবার দুই শ্রেণীর হয়ে থাকে, একটি উদ্ভিদ এবং অপরটি প্রাণীজ প্রোটিন। তাই মুরগি পালনের ক্ষেত্রে পুষ্টিকর খাদ্য খুব প্রয়োজনীয় জিনিস। পুষ্টিকর খাদ্য যদি আপনি সরবরাহ না করেন, সঠিক সময় সঠিক ওজন আপনি পাবেন না। তাই মুরগি পালনের ক্ষেত্রে উন্নত মানের পোলট্রি ফিড ব্যবহার করুন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। চ্যানেল চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে হাঁস মুরগির অসুখ বিসুখ সম্বন্ধে আলোচনা করা হয় এবং উপদেশ দেওয়া হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই দেশি মুরগি পালন বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। ধন্যবাদ।